Mahashivratri উৎসব পালন করা হয় কেন? শিবরাত্রি অর্থাৎ ভগবান শিবের রাত্রি। পৌরাণিক মতে এই তিথিতে ভগবান শিবের সাথে পার্বতীর বিয়ে হয়েছিল। এটা ভগবান শিবের আরাধনার রাত্রি, যা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে পালন করা হয়। অন্য দেবতার পুজো যখন দিনের বেলা করা হয়, তখন শিবের পুজো রাত্রে কেন? কারণ ভগবান শিব তমগুণ সম্পন্ন, সুতরাং তমময়ী রাত্রি শিবের পছন্দ। রাত্রি সংহারকালে প্রতিনিধিত্ব করে। কৃষ্ণপক্ষের চতুর্দশীতে চাঁদ সম্পূর্ণরূপে ক্ষীণ থাকে, জীবের ভিতরে তামসী প্রবৃত্তি বৃদ্ধি পায়। যেমন জল আসার আগে বাঁধ দিতে হয়, সেইরূপ চন্দ্রের ক্ষয় আসার আগে ওই তামসী প্রবৃত্তি নিবারণের জন্য ভগবান আশুতোষের অর্থাৎ শিবের আরাধনা শাস্ত্রকাররা বিধান দিয়েছেন। সংহারের পর নতুন সৃষ্টি অনিবার্য। আপনারা দেখেছেন ফাল্গুন মাসে গাছের সব পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজায়। এটা সৃষ্টির নতুন রূপ। সেই লগ্নেই হয় এই উৎসব। শিবরাত্রির কথা। পুরাকালে একদিন মহামুনি সুতের আশ্রমে কয়েকজন ঋষি মুনি তপস্বী উপস্থিত হলে মহামুনি সুত তাদের সাদর আপ্যায়ন করেন এবং তাদের আসার কারণ জিজ্ঞাসা করলেন। মহামুনি সুত তাদের বিনীত স্বরে জিজ্ঞেস করেন, হে মহান ঋষি তপস্বীরা, আমার এ দিন কুঠিরে আপনাদের পদার্পণের কারণ কি জানতে পারি? মহামুনি সুতর কথা শুনে ঋষি ও তপস্বীরা বলেন, মহামুনি সুত, আপনি মহাজ্ঞানী, মহাশাস্ত্রজ্ঞ ও বিদ্বান। আমরা আপনার কাছে জানতে এসেছি শিবরাত্রির কথা। এই শিবরাত্রির কথা কাহিনী কিভাবে শুরু হয়েছিল তা যদি আমাদের আপনি শোনান, তবে আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। তাদের অনুরোধ শুনে সুত মহাতপস্বী অত্যন্ত খুশি হলেন। তাদের আসন গ্রহণ করতে অনুরোধ করেন এবং বলেন, এ তো আমার অত্যন্ত সৌভাগ্য কি আপনারা আমার কাছে সেই পরম পুরুষ সৃষ্টি স্থিতির যিনি আধার, সমস্ত জীব যার পুজো করে, সেই দেবাদিদেব শিবের শিবরাত্রির কাহিনী আপনারা আমার মুখ থেকে শুনতে চেয়েছেন। আমার জীবন আজ ধন্য হলো। আমি নিশ্চয়ই আপনাদের ইচ্ছা পূরণ করব।
শিবরাত্রি উদযাপন হল এমন এক অনুষ্ঠান যাকে সমস্ত দৈব অনুষ্ঠানের শ্রেষ্ঠ বলা হয়। এই অনুষ্ঠানে সর্ববিধ পাপ বিনষ্ট হয় এবং অপরিমেয় পুণ্য লাভ হয়। মহামুনি সুত এবার শিবরাত্রির কাহিনী বলতে শুরু করলেন। ত্রেতা যুগে কোনো এক নগরে ভিল্ল নামে এক ব্যাধ বাস করতেন। স্বভাবে সে ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং ধৈর্যপরায়ণ। তার কাজ ছিল বনের হরিণ হত্যা করে তার মাংস বিক্রি করা। কখনো কখনো সে অকারণে হরিণ বধ করত। তার ফলে সে প্রচুর তার জীবনে পাপ জমা করেছিল। সেই দিন ছিল মহাশিবরাত্রি। সেই ভিল্ল ব্যাধের বাড়িতে কোনো খাবারের সংস্থান ছিল না। তার পরিবারের লোকেরা ভিল্লকে জানায়, আজ ঘরে কোনো খাবারের সংস্থান নেই, ভিল্ল শিকার করলে তবেই বাড়িতে খাবারের ব্যবস্থা হবে। তার কথা শুনে ব্যাধ তীর ধনুক হাতে নিয়ে জঙ্গলে চলল হরিণ শিকার করতে। সারা দিন সমস্ত জঙ্গল খুঁজেও সে কোনো হরিণের সন্ধান পেল না। হতাশ মনে জঙ্গলের মধ্যে সে একটা ছোট্ট মতো জলা দেখতে পেল, যেখানে পশুরা জল খেতে আসে। সেই ব্যাধ ভাবল, আমি এইখানে অপেক্ষা করি, কারণ সন্ধ্যের সময় হরিণেরা অবশ্যই এই জলাশয়ে জল খেতে আসবে, তখন আমি তাদের শিকার করব। এই ভেবে ব্যাধ সেই জলাশয়ের সামনে একটা বেল গাছ দেখে তাতে চড়ে বসল। গাছে ওঠার সময় যদি তৃষ্ণা পায় ভেবে কিছুটা জল সংগ্রহ করে নিয়ে সেই বেলগাছে চেপে বসল। দেখতে দেখতে রাত এক প্রহর হলো। হঠাৎ দেখা গেল একটি হরিণ জল খাবার জন্য সেই জলাশয়ের কাছে এসেছে। সেই হরিণকে দেখে ব্যাধ যেমনই হরিণটিকে শিকার করার জন্য তীর ধনুক তুলেছে, তখনই তার শরীরের কম্পনে গাছ থেকে কয়েকটা বেলপাতা সেই বেলগাছের নিচে শিবলিঙ্গের মাথায় পড়ে এবং সাথে তার খাবারের জল থেকেও কিছুটা জল শিবলিঙ্গের মাথায় পড়ে। আশুতোষ মহাদেব সেই জল এবং বেলপাতাকে ব্যাধের পুজো বলে গ্রহণ করে অত্যন্ত খুশি হলেন। মহাদেব খুশি হওয়ার ফলে ব্যাধের জন্মকৃত পাপ সাথে সাথে অন্তর্হিত হয়ে গেল।
এই সময় হরিণী ব্যাধের বেলগাছে নড়াচড়ার আওয়াজ পেয়ে ব্যাধকে দেখে ভাবল, আজ আমার মৃত্যু এই ব্যাধের হাতে নিশ্চিত। এই সময় ব্যাধ হরিণীর দিকে তীর নিক্ষেপ করার জন্য তৈরি হলে হরিণী বলে উঠল, হে ব্যাধ, তুমি আমাকে কেন হত্যা করছো? ব্যাধ হরিণীর মুখে মানুষের আওয়াজ শুনে অবাক হয়ে বলল, আমার বাড়িতে আমার পরিবার অভুক্ত হয়ে আছে, আমি তোমাকে হত্যা করে তোমার মাংসে তাদের পেট ভরাবো। ব্যাধের কথা শুনে সেই হরিণী অত্যন্ত খুশি হয়ে বলল, এ তো অত্যন্ত আনন্দের কথা, পুণ্যের কথা, আমার মাংসে কিছু মানুষের উপকার হবে, এর চেয়ে বেশি খুশির কথা আর কি হতে পারে? কিন্তু হে ব্যাধ, তুমি আমাকে কিছু সময় দাও, আমি একটু জল পান করে বাড়িতে আমার পরিজনদের সাথে দেখা করে আসি। আমার ঘরে আমার স্বামী, বোন এবং দুই শিশু আছে, তাদের সাথে দেখা করেই আমি তোমার কাছে আসব। তখন তুমি আমায় হত্যা করে আমার মাংসে তোমার পরিবারের ক্ষুধা দূর করো। ব্যাধ এই কথা শুনে হেসে বলে, আমি যদি তোমায় ছেড়ে দিই তবে তুমি আর আমার কাছে আসবে না, তুমি পালিয়ে যাবে। ব্যাধের কথা শুনে সেই হরিণী বলে, সিন্ধু, জলধারা, বায়ু, দেবগণ যেমন সত্যকে আশ্রয় করে তাদের প্রতিজ্ঞা পালন করেন, আমিও তাই করব। যদি তা না করি তবে আমার মস্তকে সবসময় পাপ অবস্থান করবে। আমার মস্তকে সেই পাপ অবস্থান করবে যে পাপ কোনো নারী তার স্বামীর আদেশ লঙ্ঘন করলে হয়, যে মানুষ পরের উপকার ভুলে গেলে হয়, হরি আরাধনা না করলে যে পাপ হয়, আর যারা পরের ক্ষতি করে, সেই সমস্ত পাপ আমার মস্তকে অবস্থান করে, আমাকে মহাপাপীতে পরিণত করবে। হরিণীর কথা শুনে ব্যাধের বিশ্বাস হলো যে এই হরিণী আবার তার কাছে ফিরে আসবে। তখন সেই ব্যাধ হরিণীকে বলে, ঠিক আছে, তুমি তোমার পরিবারের কাছে যাও, কিন্তু সময় মতো ফিরে এসো। হরিণী অত্যন্ত আনন্দিত মনে এসে ব্যাধকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। হরিণীকে যেতে দিয়ে ব্যাধ আবার বেলগাছে অপেক্ষা করতে থাকে। এইভাবে ব্যাধের প্রথম প্রহর কাটে। মন থেকে তার হিংসা প্রবৃত্তি চলে গেল হরিণীকে চলে যেতে দিয়ে। যে ব্যাধ হরিণীকে বধ করে তার পরিবারের লোকজনের ক্ষুধা মেটাবার চিন্তা করে শিকার করতে এসেছিল, সে মুহূর্তের মধ্যে ভুলে গেল তার হিংসা প্রবৃত্তির কথা, ভুলে গেল তার পরিবারের লোকের উপোস করে বসে আছে।
এই প্রথম প্রহরে শিবের মাথায় অনিচ্ছাকৃত জল এবং বেলপাতা দিয়ে ব্যাধ তার সমস্ত জীবনের পাপ থেকে মুক্ত হলো, মুক্ত হলো হরিণীকে যেতে দিয়ে তার নিজের মনের হিংসা বৃত্তি থেকে। সুতরাং শিবরাত্রির প্রথম প্রহরের পূজার ফল তখনই মেলে যখন জীব হিংসা শূন্য মনে, পরম পবিত্র মনে সেই শুদ্ধ বুদ্ধ মুক্ত জগৎ স্রষ্টা শিবের উপাসনা করে, পূজা করে। এই রকম পবিত্র মন নিয়ে শিবরাত্রির প্রথম প্রহরের পূজা করলে অবশ্যই ফল লাভ করা যায়, শিব কৃপা অবশ্যই পাওয়া সম্ভব। রাত্রি প্রথম প্রহর কেটে যাওয়ার পর হরিণীর পরিবারের তার ছোট বোন বড় বোনকে খুঁজতে এসে সেই জলাশয়ের সামনে এসে উপস্থিত হলো। তাকে দেখেই ব্যাধ আনন্দিত মনে সেই হরিণীকে হত্যা করার জন্য ধনুক তীর সংযোজন করতে তার শরীরের দুলনিতে আবার সেই বেলগাছ থেকে কিছু বেলপাতা এবং তার তৃষ্ণা মেটানোর জল থেকে কিছুটা জল বেলগাছের নিচে শিবলিঙ্গের মাথার ওপর পড়ল। এইভাবে অজান্তে দ্বিতীয় প্রহরের শিব পূজা সেই ব্যাধের দ্বারা সম্পন্ন হলো। বেলগাছে ব্যাধের নড়াচড়ার আওয়াজ পেয়ে সেই হরিণী ভাবল এইবার ব্যাধের হাতে তার মৃত্যু অবশ্যই হবে। আর ব্যাধ তার ধনুকে তীর সংযোজন করে হরিণীকে যেই হত্যা করতে যাবে, সাথে সাথে সেই হরিণী মানুষের গলায় ব্যাধকে বলে, তুমি আমাকে কেন হত্যা করছো? ব্যাধ তার পরিবারের ক্ষুধা নিবৃত্তির কথা জানালে হরিণী আনন্দে বলে ওঠে, এ তো খুব আনন্দের কথা, আমার এক পরিবার আছে, আমি জল খেয়ে পরিবারের লোকজনের সাথে দেখা করেই আমি তোমার কাছে ফিরে আসব, তখন তুমি আমাকে হত্যা করে তোমার পরিবারের ক্ষুধা মিটিও। হরিণীর কথা শুনে ব্যাধ তাকে বলে, তোমাকে যেতে দিলে তুমি আর ফিরে আসবে না, এর আগে একজন এসব কথা বলে চলে গেছে আর ফিরে আসেনি। হরিণী তখন ব্যাধকে বলে, তুমি আমাকে বিশ্বাস করো, আমি অবশ্যই ফিরে আসব। আমি যদি ফিরে না আসি তবে সেই সব পাপ রাশি আমাকে স্পর্শ করবে। পতিব্রতা পত্নীকে যদি কোনো পুরুষ ত্যাগ করে তবে তার যে পাপ হয়, পত্নী পতিব্রতা হওয়া সত্ত্বেও যদি স্বামী সেই পত্নীকে ত্যাগ করে অন্য রমণীতে আসক্ত হলে যে পাপ হয়, বিষ্ণু ভক্ত হয়ে যদি শিব নিন্দা করলে যে পাপ হয়, পিতামাতার মৃত্যুতিথি জেনেও যে সেই কর্মানুষ্ঠান করে না তাতে যে পাপ হয়, যে জন অপরকে দুঃখ দিয়ে নিজে আনন্দ উপভোগ করে তাতে যে পাপ হয়, সেই সব পাপ রাশি আমার মস্তকে অবস্থান করবে। হরিণীর এই রকম কথা শুনে ব্যাধ তাকে যেতে দিল।
এবার দ্বিতীয় প্রহর অতিক্রম হয়ে গেল। প্রথম হরিণীর স্বামী বাকি দুই হরিণীকে খুঁজতে এসে সেই জলাশয়ে উপস্থিত হলো। অত্যন্ত স্বাস্থ্যবান এক হরিণকে দেখে ব্যাধ আনন্দিত মনে আবার ধনুকে তীর চড়ালো। আবার ব্যাধের শরীরের দুলনিতে কিছু বেলপাতা এবং জল সেই শিবলিঙ্গের মাথায় পড়ে। এটি ছিল তৃতীয় প্রহর। শিব আশুতোষ সেই জল এবং বেলপাতা পেয়ে আনন্দিত মনে ব্যাধকে আশীর্বাদ করেন। এইভাবে তৃতীয় প্রহরের পূজা সমাপ্ত হলো। এইবার হরিণের দৃষ্টি ব্যাধের দিকে পড়তেই সে দেখল ব্যাধ তাকে মারতে উদ্যত। তখন সেই হরিণ ব্যাধকে অনুরোধ করে বলে, তুমি আমাকে হত্যা করবে জানি, কিন্তু কেন? ব্যাধ সেই একই উত্তর দিলে হরিণ আনন্দে বলে, এ তো খুব আনন্দের কথা, আমার শরীরের মাংস এত লোকের খিদে মিটবে, আমার তো জন্ম সফল হবে, কিন্তু আমাকে আমার পরিবারের সাথে দেখা করে আসতে দাও, তাদের সাথে দেখা করেই আমি ফিরে আসব তোমার কাছে। ব্যাধ এই হরিণকে বলে, তুমি যদি আর না ফিরে না আসো? সেই হরিণ তখন তাকে বলে, কথা দিয়ে যে কথা না রাখে সে মিথ্যেবাদী, এবং মিথ্যেবাদীকে সেই সমস্ত পাপ স্পর্শ করে যা অত্যন্ত ভীষণ। যেমন যদি কোনো ব্যক্তি সন্ধ্যায় মৈথুন করে তবে যে পাপ হয়, শিবরাত্রিতে যে ভোজন করে তবে যে পাপ হয়, ভুল করে যে সাক্ষ্য দান করে, যে পরের ধন চুরি করে তাতে যে পাপ হয়, যে ব্রাহ্মণগণ সন্ধ্যা করে না তাতে যে পাপ হয়, অভক্ষ্য ভক্ষণ করলে যে পাপ হয়, সেই সমস্ত পাপ আমার মস্তকে অবস্থান করবে। হরিণের এই কথা শুনে ব্যাধ তাকে যেতে দিল। এইবার হরিণের গৃহে গিয়ে সবাই একত্রিত হয়ে একে অপরের কথা শুনে প্রথম হরিণী বলে, প্রথমে আমি কথা দিয়েছি তাই আমি যাব। হরিণী তার বোনকে বলে, তুমি আমার সন্তানদের দেখাশোনা করো। দ্বিতীয় হরিণী বলে, দেখাশোনা আমি করতে পারবো, কিন্তু জানো সন্তান পালনের কোনো অভিজ্ঞতা আমার নেই, তাই তুমি থেকো, আমি যাচ্ছি ব্যাধের কাছে। তাদের কথা শুনে বাড়ির কর্তা হরিণ বলে, শোনো, আমার সন্তান পালনের কোনো অভিজ্ঞতা নেই, তাছাড়া মা ছাড়া সন্তানেরা থাকতে পারবে না, তাই আমি যাব ব্যাধের কাছে। হরিণের কথা শুনে বাকি পরিবারের লোকেরা রোদন করতে শুরু করলো। তখন ঠিক হয় তারা তিনজনই যাবে ব্যাধের কাছে, বাচ্চাদের প্রতিবেশীদের কাছে রেখে। ব্যাধ তিন তিনটি হরিণকে দেখে ভীষণ আনন্দে যেই ধনুকে তীর সংযোজিত করলো, তখনই তার শরীরে দুলুনিতে কিছু বেলপাতা ও জল সেই শিবলিঙ্গের মাথার ওপর গিয়ে পড়ল।
এইভাবে ব্যাধের অজান্তে চতুর্থ প্রহরের শিব পুজো সমাপ্ত হলো এবং সাথে সাথে ব্যাধের জীবনের সমস্ত পাপরাশি নষ্ট হয়ে গেল এবং তখনই শিবের কৃপায় তার শিব দর্শন লাভ হলো। সেই ব্যাধ তখন ভাবতে থাকে, আমি সারা জীবন একই পাপ করেছি যে সামান্য পশু হয়ে হরিণের মধ্যে পরোপকারের চিন্তা, আত্মত্যাগের চিন্তা, এইসব মহৎ গুণ রয়েছে, আর আমি মানুষ হয়ে এইসব পশুদের হত্যা করছি নিজের আর আমার পরিবারের ভরণ পোষণের জন্য। ধিক আমাকে, আজ থেকে আমি আর পশু হত্যা করব না। এই চিন্তা করার সাথে সাথে সে হরিণদের চলে যেতে বলে আর নিজের কৃতকর্মের জন্য আফসোস করতে থাকে। সেই মুহূর্তে ব্যাধের মন থেকে হিংসা দ্বেষ দূর হলো। সাথে সাথেই সেই শিবলিঙ্গ থেকে শিব সশরীরে ব্যাধের সামনে আত্মপ্রকাশ করে ব্যাধকে বলেন, তোমার পূজায় আমি সন্তুষ্ট হয়েছি। তুমি যে চার প্রহর রাত জাগরণ করে জল বেলপাতা দিয়ে আমার পুজো করেছো, তাতে আমি অত্যন্ত সুপ্রসন্ন হয়েছি। তুমি আমার কাছে বর প্রার্থনা করো। ব্যাধ তখন মহাদেবকে বলেন, প্রভু, আপনার দর্শন মাত্রেই আমার সব পাওয়া হয়ে গেছে, আমার আর কিছুই চাওয়ার নেই। শিব তখন তার কথায় সন্তুষ্ট হয়ে বলেন, হে ভিল্ল ব্যাধ, এখন তুমি হিংসা থেকে মুক্ত হয়ে দিব্য অবস্থায় অবস্থান করছো। তোমার মধ্যে এখন কোনো হিংসা, দ্বেষ, ছল, চাতুরি, কোনো খারাপ মনোবৃত্তি নেই। তুমি এখন শুদ্ধ মুক্ত অবস্থার মানুষ। তাই আমি তোমাকে আশীর্বাদ করছি, এখন থেকে তোমার নাম হবে গুহ। তুমি হবে রাজ্যের অধীশ্বর। সমস্ত সুখ তুমি ভোগ করবে এখন থেকে। তোমার বংশ নিরন্তর বাড়তে থাকবে। তোমার কাছে একদিন দশরথ পুত্র রাম আসবেন, তাকে সভক্তি পূজা করো, তোমার দুর্লভ মুক্তি লাভ হবে। তোমার বংশধরেরা আমার পূজা ভক্তি সহকারে সর্বদাই করবে। এই সেই রামের গুহক মিতা। রামের বনবাসের সময় যিনি সর্বদাই রামের সেবা করে গেছেন, রাম যাকে আমার প্রিয় মিত্র বলে সম্বোধন করতেন। হরিণেরা সেই সময় সেখানে উপস্থিত থেকে শিব শঙ্করের দিব্য মূর্তি দর্শন করে মৃগ শরীর ছেড়ে দিব্য শরীর ধারণ করে স্বর্গে গমন করে। আর মহাদেব এরপর ব্যাধেশ্বর মহাদেব রূপে অর্বুদাচল পর্বতে গিয়ে আবির্ভাব হন। এইভাবে ভিল্ল ব্যাধের মতো একজন দুর্জন অজান্তে শিব পূজা করে শিবের মহান কৃপা লাভ করে, তার নিজ মনুষ্য জন্ম সার্থক করে। এই হলো শিব পূজা করার মহাফল। শিব হলেন আশুতোষ, তাই সহজেই তাকে সামান্য ভক্তিতে জয় করা যায়, নিজের করা যায়, শিব সান্নিধ্য লাভ করা যায়। শত সহস্র যজ্ঞানুষ্ঠান, শাস্ত্র আলোচনা, ধর্মানুষ্ঠান, তীর্থযাত্রা করে যে ফল লাভ হয়, শিবরাত্রির ব্রত উদযাপন করলে তার সহস্র গুণ ফল লাভ হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।